সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড বা বিদেশি মাগুর মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এ সমস্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, আপনি এই সমস্ত মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বৃদ্ধি পাবে? আপনি খাওয়াতে পারবেন যে কোনো ময়লা এবং আবর্জনা খাবার, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, বেকারির পচা রুটি, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত খাবার আপনি এই সমস্ত মাগুর মাছকে খাওয়াতে পারবেন। যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন 3 থেকে 3.5 কেজি করতে চান এক একটা মাগুর মাছের পোনা, তাহলে আপনারা চাষ করতে হবে 5 মাস। যদি আপনি 5 মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাগুর মাছের ওজন করতে পারবেন 3 থেকে 3.5 কেজি। দেখতেই পারছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এ সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এ সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন।